নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরের একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিপসের একটি রেসিপি। এই রেসিপি বানানো কিন্তু খুবই সোজা, একদম ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। ওই জলের মধ্যে আমি তিনটি কাঁচকলা বা কাঁচা কলা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এটি ফুটিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট ফোটানোর পরে কলাগুলি আমি তুলে আলাদা একটি থালার মধ্যে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। কলাগুলো যতক্ষণে ঠান্ডা হবে সেই সময় আমি একটি প্যানের মধ্যে দুটো শুকনো লঙ্কা, কিছুটা গোটা ধনে আর কিছুটা গোটা জিরে আমি এই তিনটে একসাথে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটি ভেজে নেবার পরে এটি আমি একটি আলাদা পাত্রে ঢেলে রাখছি। এবার এটি আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেবার পরে এর মধ্যে কিছুটা চাট মশলা মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার এটি আমি আলাদা করে রেখে দিচ্ছি। এই সময়ের মধ্যে কলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কলাগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কলার বোটা যে দিকটা থাকে তার অপর দিকটায় যে সরু অংশটা রয়েছে সেই অংশগুলো আমি একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন কলাগুলো আমি লম্বালম্বিভাবে তিনটে পিস করে নেব। দেখুন বন্ধুরা, একটি কলা থেকে আমি তিনটি পিস করে নিয়েছি। এইভাবে করে বাকি কলাগুলো আমি পিস করে নিয়েছি। এবার একটি পিস ধরে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। দেখুন যেভাবে আমি করছি আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। এটি করা কিন্তু খুবই সোজা। কলার যে পাশগুলো রয়েছে সেখান থেকে একটু গ্যাপ দিয়ে দিয়ে ছোট ছোট টুকরো বের করে নিলেই সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। এইভাবে করে বাকি কলাগুলোরও আমি এই একই ডিজাইন করে নিচ্ছি। এরপর একটি প্যানের মধ্যে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে যাবার পরে কলার পিসগুলো আমি এক এক করে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, কাঁচকলার এই চিপস বানানো যেমন সোজা, আবার খেতেও এটি খুবই ভালো লাগে আর এটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কাঁচকলার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি হজমের সহায়তা করে, এটি কিডনির সমস্যাও দূর করে, সুগার নিয়ন্ত্রণ করে, হাড়ের ক্ষয় রোধ করে। তাই ডাল ভাতের সাথে বা বিকেলের দিকে ছোট খিদে পেলে পরে সেই খিদের সময়ও কিন্তু আপনারা এই চিপস বানিয়ে খেতে পারেন। চিপসগুলোর একটা পাশ ভাজা হয়ে গেছে, আর একটা পাশ ভাজার জন্য আমি এগুলোকে উল্টে দিয়েছি। বন্ধুরা, চিপসগুলো একটু পাতলা করে কাটার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু খুব ভালো মুচমুচে হবে। আর এটি ভাজার সময় অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, তা না হলে এটি ওপর থেকে মুচমুচে হয়ে গেলেও ভেতরে কিন্তু নরম থাকবে। এবার এটি আমি নামিয়ে নিচ্ছি।
আওয়াজ শুনে বুঝতে পারছেন বন্ধুরা এটি কতটা মুচমুচে হয়েছে। এবারে যে ভেজে রাখা মশলা ছিল সেই মশলাগুলো আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আর সমস্ত মশলাগুলো আমি চিপসের মধ্যে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে চিপসের মধ্যে খুব ভালোভাবে বসে যায় তার জন্য আমি গরম তেলের একটু ছিটা দিয়ে দিচ্ছি। চাট মশলার মধ্যে যেহেতু লবণ আছে তার জন্য আমি এক্সট্রা এর মধ্যে কিন্তু লবণ দিলাম না। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে এটি দেখতে, এটি খেতে কিন্তু খুবই ভালো। বন্ধুরা আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকা'র রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।